বস বস আপনি কোথায়?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, কি সমস্যা বলেন।
টেকনো ব্র্যান্ড শপে স্পার্ক গো থ্রি চলে আসছে, সাজানো কমপ্লিট, আপনি আসেন।
ওকে ঠিক আছে, আমি আসতেছি।
চলে আসছে নাকি গো থ্রি? যাই হোক, আপনারা এতদিন অপেক্ষায় ছিলেন যে টেকনোর নতুন আপডেট স্মার্টফোন কখন আসবে। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কিন্তু আমরা সেল করছি টেকনোর গো টু। ইতিমধ্যেই দেখেন আমাদের কাছে কিন্তু চলে আসছে টেকনোর গো থ্রি। তো গো থ্রি আমার মনে হয় ডিজাইনটা একটু দেখা দরকার, তারপরে কি কি আছে আপনাদেরকে একটু বলে দিচ্ছি। তো আগে আনবক্সিং করতাম দাও দেয়া, এখন দাঁত, বুঝতে পারছেন তো, দাঁত দিয়ে আর কি কাম সেরে লাইছি। তো যাই হোক, আগে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি আসলে গো থ্রি ডিজাইন কেমন বা অথবা এটার ভিতরে কি কি দিছে একটু দেখা উচিত। এ হচ্ছে গো থ্রি। আচ্ছা যাই হোক, গো থ্রি আমার হাতে রাখলাম, একটু ভিতরে দেখা দরকার কি কি দিছে তারা। তো প্রথমে আমরা পেয়ে যাচ্ছি ওয়ারেন্টি কার্ড। ওয়াও, খুব সুন্দর একটি কাভার দিয়ে দিছে, কেবল, তারপর হচ্ছে চার্জার। যাই হোক, এখন হচ্ছে স্মার্টফোন দেখার পালা। তো এই হচ্ছে স্মার্টফোন, দেখেন তো চিনেন কিনা, অনেকে কিন্তু দেখতে চিনা চিনা লাগে, মানে এটা আসলে চিনার কথা, কারণ আইফোন ডিজাইন করলে না চিনার কথা না। এই ফোনে আপনারা পেয়ে যাচ্ছেন চার জিবি র্যাম এবং হচ্ছে চৌষট্টি জিবি রোম এবং হচ্ছে আরো চার জিবি এক্সটেন্ডেড রোম ব্যবহার করতে পারবেন এটাতে, কারণ যেটা এক্সট্রা ইউজ আর কি, এগুলো মোটামুটি সব মোবাইলই থাকে। তো এটা বাদ দেন, অরিজিনালি ভাবে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি সেট মেমোরি এবং হচ্ছে তেরো মেগাপিক্সেলের পিছনের ক্যামেরা ব্যবহার করছে এবং সামনে ফ্রন্ট ক্যামেরা দিছে হচ্ছে এইট মেগাপিক্সেল, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি দিছে এবং পনেরো ওয়াটের ফাস্ট চার্জার আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটাতে কিন্তু আইপি সিক্সটি ফোর ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট ব্যবহার করছে। সাধারণ পানি এবং বৃষ্টির পানি কিছুই হবে না, বা ধরেন হঠাৎ করে হাত থেকে একটু পড়ে গেছে সেক্ষেত্রেও এটা কিছু হবে না, মোটামুটি ভালো করছে। এবং এটা আপনারা পেয়ে যাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আর প্রসেসরের কথা বললে এই বাজারে কিন্তু প্রসেসর আপনারা টাইগার ইনোসিনিকের প্রসেসরই পাবেন। টাইগার ইনোসিনিক টি দুইশো পঞ্চাশ চিপসেট ব্যবহার করছে। অ্যান্ড্রয়েড ভার্সন আপনারা ফিফটিন পেয়ে যাচ্ছেন এবং এটাতে ডিসপ্লের কথা বললে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট দিছে। সবকিছু মিলে মোটামুটি ভালোই করছে, খারাপ না। এটার প্রাইস কিন্তু মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। তো বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় এর চেয়ে আর বেশি কিন্তু আশা করা যায় না। এবং এটা আপনারা কিন্তু মার্কেটে পেয়ে যাচ্ছেন দুইটি ভ্যারিয়েন্টে, একটা হচ্ছে চার চৌষট্টি যেটা বারো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার একশো আড়াইশ যেটা এটা হচ্ছে চোদ্দ হাজার চারশো নিরানব্বই টাকা। এবং এই ফোনটা Hello Saiful থেকে আপনারা মাত্র পনেরো থেকে বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে নিতে পারবেন এবং অর্ধেক টাকা দিয়ে অর্ধেক এক মাসের বাকিতে নিতে পারবেন, এক টাকাও লাভ দিতে হবে না এবং চাইলে পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সব সুবিধাই কিন্তু রয়েছে Hello Saiful। তো যাদের এই ফোনটা লাগবে, যারা কম বাজেটে ফোন খুঁজতেছেন, তেরো থেকে চোদ্দ হাজার টাকার মধ্যে ভালো ফোন খুঁজতেছেন, তারা গো থ্রি একদম আপডেট এই ফোনটা নিতে পারেন। তো এই ফোনটা নিতে কোথায় আসতে হবে জানেন তো? আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়, এন,জে মার্কেট, পল্লী বিদ্যুৎ স্টেশনের অপর সাইডে। এবং আমাদের আরো একটি শাখা রয়েছে হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, অলিপুর জমজম আবাসিক হোটেলের নিচে। তো দেরি কিসের, দ্রুত চলে আসুন আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান Hello Saiful-এ।